আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি বর্ণালী জামান। দেশের 495 উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। তাদের দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা। আজ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ এ সংক্রান্ত আদেশ জারি করে। এতে বলা হয়, উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 2024-এর ধারা 13 ঘ প্রয়োগ করে বাংলাদেশের 495টি উপজেলা চেয়ারম্যানদের স্ব স্ব পদ হতে অপসারণ করা হলো। অপসারণ করা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। এর আগে গত 16ই আগস্ট সরকারি এক তথ্য বিবরণীতে জানানো হয়, বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোতে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। তনু ও মুনিয়া ধর্ষণ হত্যাকাণ্ড, কল্পনা চাকমা অপহরণ ও সাগর রুনি হত্যাকাণ্ড সহ সারা দেশে সকল নারী শিশু নির্যাতন এবং ভারতে মৌমিতা ধর্ষণ ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের দাবিতে আজ গাইবান্ধায় সংহতি সমাবেশ করেছে ছাত্র জনতা। সকালে শহরের নাট্য সংস্থার সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে সংহতি সমাবেশে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ নাসরিন সুলতানা রেখা, জে এম জুয়েল রানা, শামীম আরামিম ও রফিউদ্দৌলা ডাকুয়া ফরিদ। বক্তারা আওয়ামী লীগ সরকারের শাসনামলে ঘটে যাওয়া সকল ধর্ষণ ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা সহ আহতদের সুস্থতা কামনা করে গতকাল জয়পুরহাটের কালাইয়ে দোয়া মাহফিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কালাই বাস স্ট্যান্ড চত্বরে আয়োজিত অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা প্রধান অতিথি ছিলেন। গাইবান্ধায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শোভাযাত্রা, সমাবেশ ও দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। দুপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যের মধ্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুদুন্নবী টিটুল ও আব্দুল আওয়াল আরজু বক্তব্য রাখেন। বক্তারা নতুন করে দেশ স্বাধীন হয়েছে, যুব সমাজ আমাদেরকে এই পথ দেখিয়েছে। এছাড়া গুম খুনের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করার আহ্বান জানান বক্তারা। ভাদ্র মাসের শুরু থেকেই প্রতিদিনই একটু একটু বৃষ্টি হয় গাইবান্ধার কৃষি জমিগুলো আমন ধান বপনের উপযোগী হয়ে উঠেছে। জেলার কৃষকদের সাথে কথা বলে আমাদের সংবাদদাতা জানান, কৃষকরা এখন আমন ধান বপনে ব্যস্ত সময় পার করছেন। তারা জানান, বৃষ্টির কারণে সেচ কম লাগছে এবং তারা আশা করছেন ফলন আশানুরূপ হবে। আরও শুনুন আমাদের গাইবান্ধার প্রতিনিধির পাঠানো প্রতিবেদন।
দীর্ঘ খরা কাটিয়ে কয়েকদিনের বৃষ্টিতে জমিতে পানি জমায় গাইবান্ধা জেলা জুড়ে এখন আমন চাষে নেমেছেন কৃষকরা। স্থানীয় হাট বাজারে বেড়েছে আমন চারা বিক্রি। বৃষ্টি নির্ভর আমন আবাদে লাভবান হওয়ার আশা করছেন চাষিরা। কৃষকরা বলেন,
যে এতদিন বৃষ্টি ছিল না, বৃষ্টির জন্য ভেঙে গাড়তে পারি না, এখন বৃষ্টি হচ্ছে বিধায় ভেঙে পানি জমছে, তাই গাড়তেছে।
আগামীতে খুব খরা ছিল, তাতে মনে করো জমি মনে করো ঘাস পর্যন্ত পুড়ে গেছে। এখন বৃষ্টি হওয়া জমিতে পানি হওয়াতে চারাগুলো লাগানো যাচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রোপা আমন চাষে কৃষককে প্রযুক্তিগত পরামর্শ প্রদান ও সহায়তা দিয়ে আসছেন। উপপরিচালক খোরশেদ আলম বলেন,
এবছর রোপা আমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 1,33,200 হেক্টর। ইতিমধ্যেই কৃষকরা বৃষ্টির পানিতে এবং কৃত্রিমভাবে সেচ প্রদান করে ইতিমধ্যেই 68,234 হেক্টর জমিতে রোপা আমন সম্পন্ন করেছে। আমাদের যে লক্ষ্যমাত্রা 1,33,200 হেক্টর, এটি আমরা অর্জন করতে সক্ষম হব। এক্ষেত্রে কৃষি বিভাগ নিয়মিত কৃষকদেরকে পরামর্শ প্রদান করছে যে এলাকাগুলোতে বৃষ্টির পানির স্বল্পতা রয়েছে সেক্ষেত্রে সেচ প্রদান করে দ্রুততার সাথে চারার বয়স ঠিক রেখে এই চারা রোপণের জন্য আমরা প্রয়োজনীয় পরামর্শ দেব।
জেলায় এবার রোপা আমন চাষ হয়েছে ৮,১০০ হেক্টর জমিতে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।